শুভ সকাল বন্ধুরা। আজকে এখন এই দেখো আমরা এখন বাজারে যাচ্ছি, আর আমি আমার বর আর দুই মেয়ে এখন খেলা করছে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার বরের সাইকেলে করে যাচ্ছি। তো মাছ বাজারে যাচ্ছি, মাছ আনতে, মুদিখানা সদাই আনবো। তো দেখো এত ভিড়, আর আমার বর মোবাইল বের করলে পরেই চিল্লায়, তো বের করতে পারলাম না। তো মাছ নিয়ে এসেছি, রুই মাছ আর আলু নিয়ে এসেছি, একটা বাতাবি লেবু, বাঁধাকপি, পেঁয়াজ আর রসুন এনেছি, আর কিছু আনিনি। আর মুদিখানা সদাই নিয়ে এসেছি। এই দেখো এবার কিন্তু অন্যবারের থেকে সদাইটা কমই এনেছি। আর এই দেখো রুই মাছের ঝোল, আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজতাম না জানো, একটা আলু রিন দাগ মানে একটু দাগ দাগ হয়ে গেছিলো, তাই ভাজা করে ফেললাম। আর এটা কিসের তরকারি বলো তো? এটা পেঁপের তরকারি, মাছের কাঁটা দিয়ে করলাম। পেঁপে না আমার ভালোই লাগে বেশ বেশ একটু রান্নাটা ঠিক মতন ধরো মশলা টশলা দিয়ে করলে বেশ ভালোই লাগে। পেঁপে গা মাখা করে, আর কিন্তু আমাদের কেউ খেতে চায় না জানো। আবার এই যে মাছে টাছে দিয়ে দিলেও আমার খুব ভালো খাওয়া হয়। আমি শুধু তরকারি ছাড়াই ভাত খেতে পারি না, একটু তরকারি হলেই আমার হয়। আর এই দেখো চারজনের ভাত একবারে বেড়ে নিয়েছি। আজকে রবিবার, তো সবাই বাড়িতেই আছে, দুই মেয়ে। আর স্কুল আর তো হয় ছুটিও পড়ে গেছে, কালকে শনিবার স্কুল হয়ে ওদের ছুটি হয়ে গেছে। তো বড় ছোট মেয়ের মনে হয় তাও বলেছে বারো তেরো দিন পরে স্কুল খুলবে, আর বড় মেয়ে সেই ভাইফোঁটার পরে একদম স্কুল খুলবে। আর দেখেছো মেয়েটাকে ভাত বেড়ে দিলেই শুধু ভাত তোলো ভাত তোলো। ছোটো মেয়েটা না এই যে এগারো বছর হতে যাচ্ছে, সাড়ে দশ বছর বয়স হয়ে গেল মেয়েটার। মানে আর এমনি ভালো মন্দ সেরকম এনে খাওয়াতে পারি না। আর আজকে না কি হরলিক্স নিয়ে এসেছি জানো, ওই যে পাতাগুলো আছে না, এক চেন নিয়ে এসেছি বারোটা, তো দুই মেয়ে তাও খেতে পারবে কটা। আর এই দেখেছো আমরা খেতে বসে পড়লাম, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখেছো পেঁপে তোমাদের দাদা রাগ করছিল যখন করলাম, দিব্যি পেঁপে দুইবার চেয়ে চেয়ে নিল, বেশ খেতে ভালো হয়েছে। তো খেতে ভালো হলে পরে আর দেখে বলে কি করছো তুমি, খাবো না আমি একাই, আমাকে একাই। আমি বললাম আচ্ছা একা আমি একাই খাবো। তো এই যে আমি এখন গ্যাসটা মুছিনি, আবার রাতে যেতে হবে বাজারে জানো। তো রাতে যাব, দেখি মেয়েদের সাজের জিনিস কিনা হয়নি। আর আমার ছোট মেয়ে সানগ্লাস সানগ্লাস করে মানে আমার মাথা খেয়ে নিল জানো। আর আমাদের এখানে না সমুদ্র ঘরে না দুর্গাপুজোতে বেশ ভালোই মেলা ঠেলা বসে। তো আমাদের এখান থেকে আমাদের বাপের বাড়ির ওদিকটা আবার তো অনেকটা যেতে হয়, আমাদের যেমন কাছেই, ওখানটাও আবার অনেক ভালোই মেলা বসে। এই দেখো আজকে দেরি করে স্নান করলাম, এই যে সেরে সুরে এই যে বেলায় স্নান করলাম। আর এই সেরে সুরে স্নান টান করে একটু শুয়েছিলাম। আর এই যে এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি।
আর এই যে বালতিগুলো ধুয়ে থুইছি না, এই যে বালতির মধ্যে ধুয়ে দিচ্ছি জামা কাপড় জানো। আর একটা বালতিও বাইরে আছে, দুটো ঢাকনা আছে। তো ঢাকনা আছে আমার ভালোই হয়েছে, জামা কাপড় রাখতে পারবো। তো এইগুলো ভাঁজ করব, করে একটু চা খাবো, খেয়ে আবার যাবো বাজারে। আর এখন তো আর সাইকেলে যাওয়া যাবে না, আর টোটো ভাড়াও গায়ে লাগে, আর টোটো ভাড়া এখন আর দিতেও হবে না, এখন পুজোর সময় তো। আর পুজো না হলেও আমরা যদি ভুলে ভবিষ্যতে ধরো, আগে তো যেতাম টোটোয়, এদিন আর টোটোয় না গেলেও হাঁটতে হাঁটতেই আসি। টোটোতে যদি যেতাম তবু হাঁটতে হাঁটতে আসতাম। আর ভালোই লাগে জানো তো, হেঁটে হেঁটে যেতে আসতে আমার ভালোই লাগে। দিনের বেলা একটু কষ্ট হয়, তবুও আমি পয়সা দিয়ে আর মায়েতে না হেঁটে হেঁটেই চলে আসি। ভাবি কি ওই পয়সাটা আমার দুই মেয়েকে খাওয়াতে পারবো। আর আমাদের এখানে পুজোর খুব মানে আনন্দ, বেশ ভালোই আনন্দ হয়, মানে যেরকমই হোক। তো আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, আমি এবার বাসন কোসনগুলো গুছিয়ে নিই। বাসন কোসনগুলো গুছানো হয়েছিল না, তখন ধরো বাজারে গেছি, কত বেলা হয়ে গেছে এসে, সেই বাজার তো তাড়াতাড়ি ধরো মুদিখানা সবজি বাজারটা তাড়াতাড়ি হয়ে গেছে, মুদিখানা বাজারে গিয়ে না দেরি হয়ে গেছে। আর ওটা হচ্ছে পাইকারি হোলসেলের দোকান, ওইখানে আর ওই জন্যই বেশি দেরি হয়ে গেছে, সব পাইকারি মাল নিচ্ছিল। আর দেখেছো জুতোগুলো ঝোলানোই আছে, এই পুজোর সময় পরবো, পরে না ভাবছি একটা বালতির মধ্যে থুয়ে দেবো। আর আমরা রেডি হয়ে গেছি, চাটা খাওয়া হয়ে গেছে। তো এই দেখো আমাদের হাটে চলে এসেছি। তো আমার মেয়ে চশমা নিচ্ছে, ভেতর দিকটা হাট হাট মানে। আর এই যে বেরিয়ে গেছি এখন, এই যে রাস্তার ধারে সাজের জিনিসের দোকান থেকে আমার মেয়ে, ছোটো মেয়ে সানগ্লাস ওখান থেকে পায়নি, বড় মেয়ে নিয়ে নিয়েছে, আর ছোটো মেয়ে এখান থেকে সানগ্লাস পেয়ে গেল। তো ছোটো মেয়েরটা একটু কমই হয়ে গেল, ছোটো মেয়েরটা সত্তর টাকা লাগলো আর বড় মেয়েরটা একশো টাকা লেগেছে। তবে বড় মেয়েটা একটু ভালো অন্যরকম হবে, একই রকম দেখতে হলে কি। আর এই দেখো হারটা, একটা হার নিলাম তিরিশ টাকা দিয়ে, তিরিশ টাকা দিয়ে আর একটা কানে নিলাম, তিরিশ টাকার দোকান। আর এখান থেকে মেয়ে বললো সে তুলি নেবে, নিল না। আর আমরা হেঁটে হেঁটেই বাড়ি যাচ্ছি। আর সাজের দোকানে, অন্য সাজের দোকানেও গেছিলাম, সেটা দেখানো হলো না। তো ওখান থেকে মেয়ে একটা নেল পালিশ নিয়েছে, আমি গলার একটা হার নিয়েছি, বড় মেয়ে একটা চেন নিয়েছে, ছোট মেয়ে একটা পায়ত্রা নিয়েছে। তো তোমাদেরকে দেখাবো। আর আমার হাতের জন্য কিচ্ছু নেওয়া হয়নি জানো তো, আমার হাতের পলা টলা দরকার ছিল নেওয়া। তো আমার বড় মেয়ে ভিডিও করছিল পেছন থেকে, কেন তোমাদের দাদা করতে পারে না জানো, যদি বলি একটু করো করতেই পারে না। তাহলে এই যে আমার ভিডিওটা ঠিক মতন করতে পারি না, মেয়েরা এখন বাড়ি থাকে না ঠিক মতন।
একটু যে ধরবে তাও ধরতে পারে না। আর এই দেখো আমরা না বাজার টাজারে আসলে যদি কিছু খাই, আমার অন্য কিছু আর খাওয়া হয় না জানো তো, বা পয়সা হিসাব করেই চলতে হয়। আর এই দেখো আইসক্রিমই খাই আমরা মেলাঘাটে যেখানেই বেরোই। তো চারটা আইসক্রিম দশ টাকা দামের কিনে নিলাম। তো চারজনের চারটা আইসক্রিম খেয়ে নিয়েছি। আর আইসক্রিমটা আমার খুব ভালো লাগে। আর এই দেখো আমাদের এখানে এই দেখেছো খুব সুন্দর ইয়ে হয়। তো এটা আমাদের কাছেই, এখান থেকে খানিকটা আমাদের বাড়ি অল্প একটু। আমরা বাসে করে নামলে এখানটাই নামি। আর এই যে লাস্টে যেখানটা দেখলে আমাদের রাস্তার মোড় একদম। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আগে একটু বসে বিশ্রাম করে নিই, তারপরে আমি কাপড়টা ছাড়বো, ছেড়ে তারপরে। আর এই দেখো আমার মেয়ের সানগ্লাস আর বড় মেয়ের একটা হার। আর এই দেখো তিরিশ টাকা দিয়ে এই ঝুমকোটা নিয়ে এসেছি। আর এই যে একটা ক্লিপ নিয়ে এসছে বড় মেয়ে আর ছোট মেয়ের হাতের ব্রেসলেট। আর এই যে আমার এই মালাটা নিয়েছি, আর এই যে চোকাটা নিয়েছি। তো আমার শোকেসটা জানো তো এই কয়দিন মানে আমার এইরকমই থাকবে, যতই গুছায় না কেন আলিয়ে যাবে। আমার এখন আর ঘরের মানে ওপরে খাটটা দেখার জো থাকবে না। এই যে জামা কাপড় বের করা হবে আর পরা হবে, তো মানে খাটের উপর দিয়ে আর কি বলবো, পুজোর সময় আমার যা অবস্থা হয়ে থাকে। আর ধরো জামা কাপড়, একটা জামা কাপড় পুজোর মধ্যে তো কাচা ধোয়া করতে নেই, সব একদম ছিটানো করে থাকে ওপরে। ভালো জামা কাপড়গুলো সব ছাড়ি ছাড়ি দিতে হয়। আর এবার যে কি করব সেটাই ভাবতে পারছি না। একবার না বৃষ্টিতে দেখি টিনগুলো কয়দিন ধরে এরকম হয়েছে, উপর থেকে না ঘেমে ঘেমে জল পড়লে না জামা কাপড়গুলো একদম দাগ হয়ে যাচ্ছে, সাদা জামা কাপড় সব দাগ দাগ হয়ে যাচ্ছে। আর এই দেখো দুই চেন শ্যাম্পু নিয়ে এসেছি, শ্যাম্পুটা খুব লাগে, তো যে কয়দিন হয় হবে। আর এই যে তেল নিয়ে এসেছি তিন প্যাকেট। আর মুসুরির ডালে অন্যবার তো এক কেজি আনি, এবার আর এক কেজি আনতে পারিনি জানো। এবার সাতশো মুসুরির ডাল নিয়ে এসেছি, আর তিনশো মুগ ডাল নিয়ে এসেছি, তিনশো ছোলার ডাল নিয়ে এসেছি, আর চিনিটা এক কেজি নিয়ে এসেছি। আর দেখো তো অন্যবার সোয়াবিনের প্যাকেট ট্যাকেট অনেক কিছু নিয়ে আসি, এবছর আর এবছর বলছি এ মাসে আর ওইসব আনতে পারিনি। আর চাল আনা হলো না, চাল জানো তো বাড়ন্ত হয়ে গেছে, কালকে চাল না আনলে আমার রান্না নেই। অল্প কটা রেশনের চাল শুধু পড়ে রয়েছে। আর এর আগের বছর যখন তোমাদের দাদা বাইরে ছিল না, তখন মানে আমার ঘরে সত্যি কথা বলতে এই যে এবার যে এত কুড়িয়ে জিনিস খেলাম, কোনো দিন এরকম হয় না। কালকে একটু হলুদ যেন আমার তরকারিতে কম হয়ে গেছে, হলুদও ছিল না রান্নার।
আর এর আগের বার যখন এসেছিলো আমার জিনিস মানে অনেক রকম জিনিস ছিল, কী বলতো, এর আগে বিড়ি বানতাম, তো তখন পাঁচশো করে বিড়ি বানতাম, তখন আমার ধরো টাকা যা পাঠিয়েছে আমার পয়সা দিয়ে আমি সমানে এটা ওটা কিনেছি, বাজার মাজার মানে তেল টেল সব ছিল যেন তিন চার প্যাকেটের উপরে তেল, মানে চার প্যাকেট তেল আমি রেখেই দিয়েছিলাম তুলে। আর এইবার আমার মানে একদম ঘর ইয়ে করা। তো মেয়ে ছেলেরা একটু কাজ না করলে হয়ও না। আর তাও তো ধরো লক্ষ্মীর ভাণ্ডারের পয়সাটা পাই, টুকটাক ঢোকে, আবার দু একটা জিনিসপত্র ধর আমার শাড়ি মাড়ি তো এটা ওটা যা চাদর টাদর এটা ওটা কিনেছি সব আমার পয়সা দিয়ে আমারটা কিনেছি। তো মেয়ের এক জামা দিয়েছি, এক সেট করে জামা দিয়েছি দুই মেয়েকে। আর এই দেখো তেলটা না আমি এখন চালের ড্রামের মধ্যে থুয়ে দিলাম দুই প্যাকেট, কেন ওখানে রাখার জায়গা নেই তো। আর এক প্যাকেট রেখে দিলাম, কালকে আমার তেলটা ঢালতে হবে রান্নার জন্যে। আর এই যে বললাম না এক চেন শ্যাম্পু, শ্যাম্পু বলছি, দেখেছো কথা না শুধু ভুল হয়ে যাচ্ছে। এক চেন হরলিক্স নিয়ে এসেছি। আর এই দেখো শুকনো লঙ্কা নিয়ে এসেছি, শুকনো লঙ্কা লাগে। আর আমার মেয়ে জানো তো বিরিয়ানি বিরিয়ানি অনেক দিন আমি কোনো দিন বিরিয়ানি বানাইনি, কিন্তু রাইস হয়তো তবু কম, আমরা রাইস বানানো হয় না কেন বলো তো। যাই হোক একটা জিনিস করতে গেলে তো ইচ্ছা করলে বড় আমাদের মতন ক্ষম সংসারে হয় না, হয়ে ওঠে না যে অতগুলো টাকা খরচা করে ওই সব খাওয়া। তো রাইসই খুব বলে ভবিষ্যতে হয়তো বছরে একবার হয় কি দুইবার হয়, তার বেশি হয় না, দুর্গাপুজোর সময়টা হয়তো হয়। তো মেয়ে বিরিয়ানি বিরিয়ানি করছিলো, তাই এক কেজি চাল নিয়ে এসেছি, তো ওটা দিয়ে দুই দিন হবে। তো একদিন রাইস হবে ভাবছি, বিরিয়ানি আমার না বিরিয়ানিটা অত ভালো লাগে না, আমি রাইসটা খুব ভালোবাসি, আর আমার বড় মেয়ে বিরিয়ানিটা ভালোবাসে। তো মেয়ের জন্যে কী করলাম, বিরিয়ানির জন্য এই গোলাপ জল আর কেওড়া জল নিয়ে এসেছি, আর মিঠা আতর নিয়ে এসেছি, আর একটা দশ টাকা দামের এভারেস্ট মশলা নিয়ে এসেছি। তো আমি এইসব তো কোনো দিন করিনি, ওই মোবাইল দেখে তারপরে করতে হবে। আর এই দেখো আমি আজকে মশলা তোলার আগে খাওয়াটা হয়ে গেছে আমাদের, কেন খুব খিদে পেয়ে গেছিলো, তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে মশলাপাতিগুলো গুছালাম। এখন আমি বিছনাটা ঝেড়ে বিছনাটা করে দিই। আর এখন রাত অনেকটা হয়ে গেছে, প্রায় রাত এগারোটা বেজে গেছে। আর তোমাদের দাদা শুয়ে পড়েছিল, আবার ডাক দিলাম ওঠো যে বিছনাটা ঝেড়ে বিছনাটা করে দিই।
আর এই যে ঠান্ডা ঠান্ডা, ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো। তো ফ্যান তো এখন চলছে, ঘন্টা দুয়েক পরে উঠে ফ্যানটা বন্ধ করে দিতে হবে। দুই ঘন্টা যদি ঠিক পাই তো ফ্যান বন্ধ করে দিতে হবে, আর না পেলে পরে ওই ক্যাতা ট্যাতা মুড়ি দিয়েই থাকতে হবে। তো ঠান্ডা ঠান্ডায় লাগে জানো। আর এই যে ক্যাতা সবার দিয়ে দিলাম আলাদা আলাদা যার যার মতন তার তার। আর এই যে মশারিটা টাঙিয়ে নিই। তো মশারি আমার টাঙানো হয়ে গেছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু।